হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছে শামিমা ফ্যাশন হাউস। আজকে শামিমা ফ্যাশন হাউস থেকে কি দেখাবেন?
কি আর দেখাবো, আজকে শামিমা ফ্যাশন হাউসের নতুন কালেকশন এসেছে, একদম আপডেট কালেকশন এসেছে।
একদম আপডেট কালেকশন, যেটা সবাই চাচ্ছেন। এই যে দেখেন ফ্রেন্ডি বালুচুরি কালেকশন, অনেকেই চাচ্ছেন, এটা শাড়ির জন্য খুবই সুন্দর হবে, একদম বেস্ট কোয়ালিটি।
ফ্রেন্ডি ফ্রেন্ডি অনেকে ফ্রেন্ডি ফ্রেন্ডি করে পাগল হয়ে গেছেন। এই যে ফ্রেন্ডি নিয়ে এসেছি, অনেক কম দামে দিয়ে দিব আমরা, অনেক কম দামে দিয়ে দিব। শামিমা ফ্যাশন হাউস থেকে অনেক কম দামে দিয়ে দিব ফ্রেন্ডি।
এই যে দেখেন, যখন আপনারা শাড়ি করবেন কুচিগুলো কিন্তু এই যে ওইটা এদিকে একটু ধরেন, এদিকে করে ধরলেই কুচিটা দেখা যাবে। এই যে দেখেন কুচিগুলো এরকম জাস্ট পরে থাকবে, এত বেশি সুন্দর লাগবে। এটা মানে কারচুপির কাজ করা অনেক সুন্দর একটা কালেকশন। এটার কালার আছে, বেশ কিছু কালার আছে, আমরা সবগুলো কালারই দেখে নেব একটা একটা করে। শুরুতেই কিন্তু ব্ল্যাক কালার, যেহেতু সবার পছন্দের কালার তাই ব্ল্যাক কালারটাই আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এটা অরিজিনাল ফ্রেন্ডি কালেকশন, বালুচুরি করা। দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ, শাড়ির জন্য একদম বেস্ট হবে। তার পাশাপাশি আপনারা এটা দিয়ে জামা ওড়নাও করতে পারেন, যে যার ভাল লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। দেখেন খুবই সুন্দর,
এটাতে শাড়ি, সারারা, গারারা, লেহেঙ্গা সব কিছুই করতে পারবেন।
সবই করতে পারবেন, এটা দিয়ে সবই করতে পারবেন,
এটাতে আপনারা বোরকাও তৈরি করতে পারবেন, খেমার তৈরি করতে পারবেন, সব কিছুই করতে পারবেন।
বোরখাও তৈরি করতে পারবেন। হ্যাঁ দেখেন খুবই সুন্দর, এটা হচ্ছে ব্ল্যাক কালার, ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে নেন। এরপরে আমরা কি কালার কালার দেখবো? এরপরে কিন্তু কাঠালি কালার, কাঠালি হলুদ কালার যেটা, এগুলো এত কোয়ালিটি ফুল, যারা এই ফ্রেন্ডি কালেকশন একবার হলেও নিয়েছেন, এটা যেহেতু বছর শেষে আমরা আপনাদের জন্য একটা অফার দিয়ে দিব।
এরপরে কাঠালি কালার, এই যে কাঠালি হলুদ, এই যে এই যে দেখেন,
কাজটা আমি ক্লোজে দেখাই, পুরাটাই কারচুপির কাজ করা, কাজের ফিনিশিং কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ এত সুন্দর। সবগুলো কিন্তু খুলে দেখাচ্ছে তাজনুর, আপনাদেরকে সব কিছু খুলে দেখাচ্ছে যাতে আপনারা বুঝতে পারেন যে আসলে কোয়ালিটিগুলো কিন্তু আসলে কতটা ভালো।
এই যে দেখেন
অরিজিনাল ফ্রেন্ডি, এটার বহর আড়াই হাত, আর এটা যখন আপনারা শাড়ি করবেন ছয় গজ হলেই হয়ে যাবে। ব্লাউজের জন্য এটা আপনাদের নিতে হবে সাড়ে সাত গজ। যারা একটু পাতলা, কত করে গজ দিবেন?
আপু, এটার প্রাইস থাকবে কত জানেন? আজকে এটার প্রাইস থাকবে মাত্র সাড়ে তিনশো টাকা, তিনশো পঞ্চাশ টাকা পার গজ।
এটা অন্যান্য অনলি তিনশো পঞ্চাশ। অন্যান্য পেজে
অনেক জায়গায় চারশো পাঁচশো টাকা গজ বিক্রি করতেছে, আমাদের পেজ থেকে আজকে আমরা সাড়ে তিনশো টাকা পার গজে দিয়ে দিলাম।
জি পার গজে দিয়ে দিচ্ছে অনলি সাড়ে তিনশো টাকা পার গজে আজকে আপনারা এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন।
জি,
এটা তো জাস্ট মানে সবার আগে শেষ হয়ে যাবে। মেরুন কালারের যে এত চাহিদা, মেরুন কালারের সব থেকে বেশি রিকোয়েস্ট আপনারা করেছেন যে আপু মেরুন কালার নিয়ে আসেন, মেরুন কালার নিয়ে আসবেন, যদি ফ্রেন্ডি নিয়ে আসেন। ফ্রেন্ডি যারা আমাদের কাছে চেয়েছিলেন, আসলে এটা এত দামি একটা কাপড় এবং সবাই যেহেতু চাচ্ছেন, আপনাদের রিকোয়েস্টেই কিন্তু আসলে শামিমা ফ্যাশন হাউসে আমি এই কালেকশনটা নিয়ে এসেছি। দেখেন একটু দ্রুত অর্ডার করবেন, তিনশো পঞ্চাশ টাকা পার গজ। মেরুন কালারটা জাস্ট ওয়াও, ছয়টা কালারই বাছাইকৃত কালার, যার লাগবে যেটা দ্রুত অর্ডার করবেন,
এই এই ফ্রেন্ডি দিয়ে যদি কেউ শাড়ি বানান এত গর্জিয়াস লাগবে যা বলার মতো না।
শাড়ির জন্যই বেশি চলছে।
হ্যাঁ,
তিনশো পঞ্চাশ টাকা পার গজ।
এই যে
দেখেন দ্রুত অর্ডার করে ফেলেন, যে নেবেন দ্রুত অর্ডার করেন, মাশাআল্লাহ অনেক সুন্দর।
মাত্র তিনশো টাকা, তিনশো পঞ্চাশ টাকা পার গজ।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এবার দেখাবো সবুজ কালার, সবার পছন্দের কালার সবুজ।
মানে আমাদের সব বাছাইকৃত কালার, আপনারা যেই কালারগুলোর রিকোয়েস্ট করেছেন সেই কালারগুলোই কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি।
জি, আমাদের আছে পাঁচ ছয়টা কালার আছে। এই যে সবুজ কালার দেখেন, অনেক গর্জিয়াস।
যেটা হচ্ছে সবুজ কালার, প্রত্যেকটা কালার সুন্দর। তিনশো পঞ্চাশ টাকা পার গজ। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। একদম সুবর্ণ সুযোগ এটা আপনাদের জন্য।
এই যে
অন্যান্য পেজ যাচাই বাছাই করে অর্ডার করবেন, কোনো সমস্যা নাই। আপনারা দুই চারটা পেজ যাচাই করে তারপর নেবেন যে অন্যান্য সবাই কি দামে সেল করতেছে। এবং আমার সিঁদুর লাল, সিঁদুর লাল কালার, কত সুন্দর কালেকশন, কত কমে পেয়ে যাচ্ছেন দেখেন, তিনশো পঞ্চাশ, অনলি তিনশো পঞ্চাশ।
এরপরে দেখাবো সবার আকর্ষণীয় কালার সিঁদুর লাল। এটা একটা মজার কাপড় কিন্তু, অনেক সফট, অনেক সফট এবং কোনো গরম না, আরামদায়ক একটা কাপড়,
সফট, কাপড়টা খুবই সফট, কাপড়ের কোয়ালিটি এত ভালো, আপনারা এটা হাতে না নেওয়া পর্যন্ত বুঝতে পারবেন না যে ফ্রেন্ডি কত সুন্দর।
আরামদায়ক কাপড়।
ফ্রেন্ডি কাপড়টাই কোয়ালিটিটাই একদম আলাদা,
আপনারা গরম কি শীত কি সব সময়ই পরতে পারবেন এই কাপড়টা।
সব জায়গায় পরতে পারবেন।
হ্যাঁ,
আর এটা কিন্তু অনেকেই কিন্তু কাপ্তান থেকে শুরু করে সবই করছে।
সব কিছুই করতে পারবে।
আর এই যে সবার পছন্দের কালার সাদা কালার, সাদাটা শেষে দেখানো হলো, তার কারণ হচ্ছে সাদার চাহিদা সব সময় বেশি।
হোয়াইট, এই যে দেখেন খালি ফুটে উঠবে।
মাশাআল্লাহ দেখেন দাম থাকছে এত কম, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, অনলি তিনশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন।
এটা হচ্ছে শামিমা ফ্যাশন হাউস, সূত্রাপুর, বগুড়া। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।